আসসালামু আলাইকুম। দেখছেন মিশরের মনোরম পরিবেশ। এ হলো ভুট্টার জমিন, এ হলো ঘাসের জমিন, ঘাস আবাদ হয় এখানে। গরু, ছাগল, বকরি যা যা আছে, দুম্বা, ভেড়া, উট, খেজুর গাছ। আমরা আসছি অনেক দিন পর গ্রামে, তাই মিশরে এই প্রথম। এ হচ্ছে ড্রেন, পানি যাওয়ার ড্রেন।
গাছ লাগাই না আমরা?
মিশরে আমরা প্রথম আসলাম, তাই এই যে আমার বন্ধু একসাথে দুজন আসলাম।
এই একটা video.
হ্যাঁ।
এই ঘাসগুলো কি কাটে, আমরা যেমন বাংলাদেশে গরুর জন্য ঘাস এই যে বুনে দেই, ঘাস লাগাই, তারপরে যখন এই ঘাসগুলো আবার কাটি, কাটার পরে আমরা বাংলাদেশে সার দেই, সার দিয়ে পানি দিলে আবার হয়, সেম একই ঘাস এটা।
কাটি। আবার হয়।
এটা যখন বড় হয়, বড় হবার পরে কাইটে গরু রে, মহিষ রে, গাধা রে, উট রে খাওয়ায়।
হ্যাঁ।
খাওয়ানোর পরে আবার দুদিন পর পর একটু করে পানি দেয়, পানি দিলে এমনি ভাজা হয়ে যায়, আবার বড় হয়ে যায় আবার।
এখানে কি বনে এখানে?
আর এটা সম্ভবত ও বলছে সম্ভবত ভুট্টা ক্ষেত করব, আর না হয় ধান লাগাবে, মানে দুইটার একটা করবে।
ওই যে সামনে আমরা দেখতে পাচ্ছি খেজুরের বাগান, খেজুর বাড়িঘর, গরু, ছাগল। তো ওই পর্যন্ত তো যাওয়া সম্ভব না, আমাদের সময় শেষ, বেলা চলে যাচ্ছে। আমরা আপনাদেরকে আর বিনোদন দিব প্রতিদিন, আমাদের সাথে থাকবেন।